বন্ধুরা, আর আজকে হচ্ছে আমার ভাগ্নি মানে ছোট মোনার আজকে ব্রতের অনুষ্ঠান। তো আমি পুরোটাই দেখাবো তোমাদেরকে কি কীভাবে করা হয়েছে, তো তোমরা পুরোটাই দেখতে পারবে। তো মানে তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে, মানে অনুষ্ঠানটা কী কীভাবে হলো। তো শাশুড়ি মা প্রথমে কী করছেন, ঠাকুর পুজো দিয়ে দিচ্ছেন, কারণ এক মাস হয়ে গেল পুজো দেওয়া হয়নি, মানে এক মাস না হলে, ব্রত না হলে তো পুজো দেওয়া যাবে না। তো এই যে পুজোটা, উনি পুজোটা কী করছেন, দিয়ে দিচ্ছেন, ঠাকুর পুজো আগে দিয়ে দিচ্ছেন। তারপর কি হবে, রূপসী ব্রত করা হবে। আর এই যে মানে ওইদিকে আমার ননদের জা, উনি ফল টল কেটে নিচ্ছেন, আর শাশুড়ি মা কী করছেন, উনি পুজোর মানে এটা ঘরে ঠাকুর পুজো দিয়েছে। এই যে এতগুলো ফুল এনেছিল, তো উনি মানে অনেকটাই সুন্দর করে ফুলগুলোকে সাজিয়ে দিয়েছেন, কারণ মানে অনেকগুলো ফুল এনেছিল। আর এই যে ফল টল কেটে সব কিছু রেডি করা হয়ে গেছে। আর কি হচ্ছে, মানে রূপসী ব্রত তো নিচে করা হবে, তো মানে উপরেই সব কিছু রেডি করা হলো। আর নিচের তলাতে হবে রূপসী ব্রত, কারণ ওটা তো নিচেই করতে হয়, মানে ওটা খোলা জায়গায়ই করতে হয়, যার জন্য তো রূপসী ব্রত নিচে করা হবে। আর এই যে শাশুড়ি মা কী করলেন, পান, পাঁচ জাতের ফল, মিষ্টি সব কিছু রেডি করে নিলেন। পুষ্পতাল যা যা পুজোতে যা যা লাগে সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে পুজোর অন্নদানটাও রেডি করে নিলেন। আর এদিকে পুরোহিত মশাই কী করছেন, উনি মানে রূপসী ব্রতের ঘটটা বসিয়ে দিলেন। আর এই যে পুজো, ঘট বসিয়ে এখন পুজো শুরু করে দিয়েছেন। তো পুজো শুরু হয়ে গেছে। আর এদিকে মানে মোনা এখনও মানে নিচে আসেনি, মোনাকে নিয়ে ও উপরেই রয়ে গেছে। আর আমাদেরও যাওয়ার খুব ইচ্ছে ছিল, তো আমার মেয়ের এক্সাম ছিল, যার জন্য যেতে পারিনি। আর এই যে এখন কি করছে, মোনা স্নান টান সেরে ও রেডি হয়ে গেছে, মানে ওকে স্নান টান সেরে নতুন মানে জামা পরে ওকে বিছানায় শুইয়ে রাখলো। তারপর কি করছে, পূজার জন্য নিচে যেতে হবে। তো ননদ, শাশুড়ি মা, ননদের বর মোনাকে নিয়ে ওরা সবাই নিচে চলে যাচ্ছে। আর উপরে রান্নাও হচ্ছে, তো রান্নার মাসি উপরে রান্না করছেন, আর ওরা এখন পুজোর জন্য নিচে চলে যাচ্ছে। তো এই যে মানে নিচে গিয়ে এখন অঞ্জলি দেবে। আর মানে মোনাও উপর দিকে চেয়ে চেয়ে চলে যাচ্ছে, কারণ ও দেখছে সব কিছু। আর এই যে ওকে কুলে নিয়ে ওর মা মানে অঞ্জলিটা দেবে, তো ও মানে একটু নাড়াচাড়া করছে, হাত পা, মানে ওর মানে বিছানায় থাকতেই বেশি ভালো লাগে, কারণ খেলা করবে বলে। তো মানে এখন একটু হাত পা নাড়ছে, আর কি করছে, মুখে হাতটা দিয়ে দিচ্ছে, কারণ মানে খিদেও পেয়েছে, তো মানে বারবার মুখে হাত দিয়ে দিচ্ছে, আর ঘুমটাও পেয়ে গেছে। তো মানে এখন অঞ্জলিটা দিয়ে দিল। আর তারপর পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হওয়ার পর এখন ঘরে ফিরে এসেছে। আর এই যে এটাও আমাদের নিয়ম আছে, তো মানে বাইরে থেকে গাছতলা থেকে আসার পর, রূপসী গাছের তলা থেকে আসার পর কি করতে হয়, পাখা দিয়ে জল দিয়ে একটু ঠান্ডা করতে হয়। তো তারপর কি করলো, মানে ও এসে ঠাকুর ঘরে একটা প্রণাম করে তারপর মোনাকে নিয়ে মানে রান্নাঘরে চলে গেল, কারণ মানে ওই দিন কুলে নিয়ে একটু রান্না করতে হয়। তো রান্না তো রান্নার মাসি করছেনই, তো মানে ও একটু নাড়াচাড়া করছে। আর এই যে তারপর সবাই মিলে ওকে আশীর্বাদটা করে নিচ্ছেন। তো পুরোহিত মশাই প্রথমে আশীর্বাদ করে নিচ্ছেন, কারণ উনি করার পর সবাই আশীর্বাদ করবেন, তারপর একে একে সবাই আশীর্বাদ করছেন। তো মানে প্রথমে উনি আশীর্বাদটা করে নিলেন। আর ও চুপ করে বসে আছে ওর মায়ের কুলে, মানে আর উনি আদরও করছেন ওকে। তো তারপর আমার শ্বশুরমশাই মানে ওর দাদু, ও তো চেয়েই রয়েছে ওনার দিকে। তো তারপর উনি আশীর্বাদটা করছেন। তো ও বারবার চেয়ে চেয়ে দেখছে। আর এখন মানে আর ভালো লাগছে না মনে হয়, মানে না আবার তো ও চেয়ে দেখছে, মানে ও নিজের আশীর্বাদটা করছেন, তো ও আবার চেয়ে দেখছে। তারপর শাশুড়ি মা মানে ওর দিদিমা মানে দিদা আশীর্বাদটা করলেন। তো মানে ওনারা দুজন মিলেই কুলবালিশ দিয়েছিলেন মোনাকে ব্রততে। আর তারপর ওর দি মানে আমার বড় ভাগ্নি, ও আশীর্বাদ করলো। ও আশীর্বাদ করেও টাকা দিয়ে দিল ওনাকে, কারণ ও এখন দি হয়েছে বড়, তাই ও আশীর্বাদটা করে নিল। আর ও কীরকম করে মুখটা বানিয়ে নিচ্ছে। আর এখন উনি হচ্ছেন আমার বড় ননাস, মানে আমার শাশুড়ির বোনের মেয়ে, তো উনি মানে ও মোনার মাসি। তো তারপর উনি আশীর্বাদটা করে নিচ্ছেন। আর ও চেয়ে চেয়ে বারবার দেখছে। এখন ওর বাবা এসেছে আশীর্বাদ করতে, তো ও কি রকম উল্টে, হ্যাঁ, মানে ওর বাবার দিকে চেয়ে দেখছে। আর এখন ওর বাবা আশীর্বাদটা করে নিচ্ছে, আর ওর মা কুলে নিয়ে বসে আছে। আর তো ওর মনে হয় গরমও লাগছে, অনেকটাই গরম, তো মানে ও একটু মানে একটু গরম লাগছে বোঝা যাচ্ছে। তো তারপর মানে ওর বাবা আশীর্বাদ করার পর আর কেউ করবে না আশীর্বাদ, কারণ লোকজন তো বিকালবেলা আসবে। আর ওর বাবা কি গিফট করলো ওকে, পায়ের নুপুর, মানে নুপুর গিফট করলো। আর এই যে বিকেলবেলার জন্য এখন রান্নাটা করে নিচ্ছেন মাসি। তো মানে বিকেলবেলা তো নিরামিষ, তো কী কী বানানো হবে, চানার ডাল, ফ্রাইড রাইস আর মানে বেগুন বড়া, পনির, মিষ্টি, ঠান্ডা, এসব মানে সব কিছু রাত্রেবেলার জন্য আইটেম। তো এই যে কাজু কিশমিশটাও ভিজিয়ে রেখেছে আর মিষ্টিও সব কিছু এনে রেডি করে নিয়েছে, কারণ লোকজন এসে পড়বে। তো সন্ধ্যার সময় ওগুলোকে সব কিছু রেডি করা হয়ে গেছে। এই যে বাটি বাটি করে বেড়েও রেখে দিয়েছে।
আর আমরা তো যেতে পারিনি, তো মানে ভিডিওটা দেখে অনেকটাই মিস করছি, মানে যেতে তো পারিনি। তো মানে আমার হাজব্যান্ড ও গিয়েছে, মানে মোনার বড় মামা ও গিয়েছিল, তো ওর সঙ্গে আমাদের জন্য সব কিছু দিয়ে দিয়ে মানে সব কিছু খাবার দিয়ে দিয়েছে। তো তাও মানে বেশি মানে খারাপ লাগছে, কারণ মোনাকে কোলে নেওয়ার জন্য মানে ভাবছিলাম যে যাব পরে মোনাকে কুলে নিয়ে নেব, যার জন্য ওই যে ওর ঘুমও পেয়ে গেছে। তারপর সবার খাওয়া শেষ, এখন শাশুড়ি মা ও মানে ওনারাই সবে লাস্টে খেয়ে নিচ্ছে, মানে ঘরের যারা যারা, তো শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা। আর এই যে মোনা কী কী গিফট পেলো সেটাও দেখালাম, মানে সবাই এসে কী কী গিফট করলো। এই যে গিফটের জিনিসগুলো, তো মানে এইগুলো সব কিছু মোনা মানে পেয়েছে, সবাই ওকে এইগুলো গিফট করেছে। আর আমি তো যেতে পারিনি, তো আমি একটা অনলাইন থেকে একটি জিনিস অর্ডার করেছিলাম, মানে একটা খেলনা। তো মানে ব্রতের সময় তো দিতে পারিনি, তারপর মানে আমার দেওর গিয়েছিল, তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি খুলে দেখছি এটা কি কি, মানে একটা খেলনা, যা মানে এটা আমার মনে হলো যে ওটা দিয়ে খেলবে। তো মানে ও এখন তো একটু উপরের দিকে তাকায়, তো মানে উপরের দিকে তাকাবে, দেখবে, হ্যাঁ, মানে এই যে খেলনাটা ঘুরছে। তো মানে আমি এইটাই অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো সেটা এসে গেছে। তারপর আমি ওটা মানে আমার দেওরের সাথে পাঠিয়েও দিলাম। আর এই যে মানে খেলনাটা দেখো, মানে আমার মেয়ে ভিডিও করছে, তো মানে একটু উল্টোপাল্টা করে ভিডিওটা করছে। তো এই যে খেলনাটা মানে আমি আমার মেয়েকে দেখালাম যে ওইটা মানে কীরকম ঘুরে, তারপর আবার আমি ওইটাকে ঢুকিয়ে রেখে দিলাম আর দেওরের সঙ্গে মানে দিয়েও দিলাম। আর এই যে মোনা দেখছে মানে খেলনাটা, তো আমারও অনেকটাই ভালো লেগেছে যে আমার খেলনাটাও পছন্দ হয়েছে। আর এই যে ব্রতের দিন ওরা সবাই মিলে ফটো উঠলো, মানে ফটো, মোনাও কীরকম করে চেয়ে রয়েছে, মানে ওরও অনেকটাই ভালো লেগেছে। আর আমার ভিডিওটি কেমন লেগেছে প্লিজ তোমরা কমেন্ট, সাবস্ক্রাইব আর শেয়ার করবে, আর বলবে কীরকম লেগেছে ভিডিওটি। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আর মানে ব্রতের অনুষ্ঠানটা আমি পুরোটাই দেখালাম, তো প্লিজ সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।